মদিনা সনদ ও আজকের মুসলিম বিশ্ব, ইসলামের নামে রাজনীতি নাকি সত্যিকারের ইসলাম? মদিনা সনদ বিশ্বের ইতিহাসে প্রথম লিখিত সংবিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, তিনি কেবল একটি ধর্মীয় সমাজ নয়, বরং মানবতার উপর ভিত্তি করে একটি ন্যায়নিষ্ঠ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলেছিলেন। আজ থেকে প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর আগে প্রণীত এই সনদ আজও আধুনিক বিশ্বের জন্য এক অনন্য দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা রাষ্ট্রপ্রধান হন, তখন তিনি মুসলমান, ইহুদি এবং পৌত্তলিক তিনটি ভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষকে একত্রে করে একটি লিখিত সনদ তৈরি করেন। এই সনদই ইতিহাসে পরিচিত মদিনা সনদ বা মদিনার সংবিধান নামে। এই সনদের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, সব নাগরিকের অধিকার সমান, সব ধর্মের স্বাধীনতা থাকবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং কেউ কারো উপর অন্যায় করতে পারবে না। তিনি এমন এক রাষ্ট্রব্যবস্থা তৈরি করেছিলেন যেখানে ধর্মীয় ভিন্নতা কোনো সমস্যাই নয়, বরং মানবতা, ন্যায় বিচার ও পারস্পরিক শ্রদ্ধা ছিল রাষ্ট্রের ভিত্তি। সেই চোদ্দশো পঞ্চাশ বছর সংবিধানের সাথে আধুনিক দৃষ্টিতে তুলনা যদি করা হয়, আজ আমরা একুশ শতকে দাঁড়িয়ে আছি। বিশ্বের শত শত সংবিধান, শত শত আইন তৈরি করা হয়েছে, কিন্তু এত বছর পরও মানুষ শান্তিতে নেই। ধর্মের নামে যুদ্ধ চলছে, সাম্প্রদায়িকতা বাড়ছে এবং অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠস্বরকে দমন করা হচ্ছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় ঘোষণা করেছিলেন, অপরাধী ব্যক্তি নিজের অপরাধের দায় নিজেই বহন করবে, তার গোত্র বা সম্প্রদায় নয়। এটি আজকের মানবাধিকার আইনের মৌলিক ভিত্তি, যা কালেকটিভ পানিশমেন্ট। মানবতা ও রাষ্ট্রদৃষ্টি। মদিনা সনদে বলা হয়েছিল, যে কেউ মদিনায় আশ্রয় নেবে সে রাষ্ট্রের নাগরিকদের সমান নিরাপত্তা ও মর্যাদা পাবে। এই নীতি চোদ্দশো পঞ্চাশ বছর আগে স্থাপন করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেখানে আজও অনেক উন্নত দেশ শরণার্থীদের বঞ্চিত করে। ডক্টর মোহাম্মদ সালিম আল আওয়া বলেছেন, বিশ্বের যত সংবিধান আছে সবই কোনো না কোনোভাবে মদিনা সনদের ধারাগুলো থেকে প্রভাবিত। বর্তমান বাংলাদেশ ও মুসলিম সমাজের বাস্তবতা। কিন্তু আজ আমরা কি করছি? আজকের মুসলিম সমাজে, এমনকি বাংলাদেশেও কিছু মানুষ ইসলামের নাম ব্যবহার করছে শক্তি ও রাজনীতির জন্য। তারা ধর্মকে ব্যবহার করছে ভোট ব্যাংক হিসেবে, কিন্তু নিজেদের জীবনে ইসলামের ন্যায় বিচার, দয়া, সততা, মানবতার শিক্ষা নেই। আজ দেখা যায় ইসলামের নামে দল তৈরি হয়, কিন্তু সেসব দলে নেই রাসূলের চরিত্র। মসজিদের মিম্বার থেকে শান্তির আহ্বান নয়, বরং ঘৃণা ছড়ানো হয়। মানুষের ধর্মীয় পোশাক পরে আল্লাহর দোহাই দেয়, কিন্তু কর্মে ও আচরণ দেখা যায় স্বার্থপরতা, মিথ্যাচার আর লোভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সর্বোত্তম মানুষ সেই যে মানুষের উপকার করে। কিন্তু আজ অনেক ধর্মীয় নেতা নিজেদের স্বার্থেই মানুষকে বিভক্ত করে রাখছে।
আমরা যদি সত্যি ইসলামের নবজাগরণ চাই, তাহলে আমাদের ফিরে যেতে হবে মদিনা সনদের চেতনায়। আমাদের দরকার শিক্ষিত, ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল নেতা। দরকার এমন মুসলমান যিনি প্রযুক্তি, বিজ্ঞান, অর্থনীতি, সংস্কৃতিতেও অবদান রাখবেন। দরকার এমন সমাজ যেখানে ইমাম, রাজনীতিক ও সাধারণ মানুষ সবাই সত্য, ন্যায় ও মানবতার পক্ষে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র নামাজ, রোজা বা তসবিহ শিক্ষা দেয়নি, তিনি শিখিয়েছেন ন্যায় বিচার, প্রশাসন, করুণা ও মানবিকতা। তিনি ছিলেন একাধারে নবী, রাষ্ট্রনায়ক, আইন প্রণেতা, সমাজ সংস্কারক এবং শান্তির দূত। আজ যদি মুসলিম বিশ্বে সত্যি শক্তিশালী হতে চায়, তবে আমাদের শিখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রচিন্তা থেকে। ধর্মের নামে ক্ষমতা নয়, বরং মানবতার সেবাই হোক ইসলামের আসল পরিচয়। মদিনা সনদ প্রমাণ করে দিয়েছে, ইসলাম মানে শুধু ধর্ম নয়, এটি মানবতার পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আসুন আমরা সেই আলোকিত ইসলামের পথে ফিরে যাই। আসুন আমরা এমন বাংলাদেশ করি যেখানে ইসলামের নামে রাজনীতি নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, ন্যায় ও মানবতার আলোয় উদ্ভাসিত হবে সমাজ।